নেতা তো সে যে চা দোকানের টেবিল থাপড়ায় কথা কয়, ঠিক না? এই সবাই লইয়া কয়, বাবারে মানুষ কই কইতাছে। আর যারা একবার চুপচাপ থাকে কয় এগুলো বোঝে না, সহজ সরল মানুষ। ও দোস্ত, তুমি যা এসেছে বলেছ মুখে ভাবো নাই, গীবত করেছো, শিকায়ত করেছো, পরনিন্দা পরচর্চা করেছো, তোমার জিহ্বা তোমাকে জাহান্নাম পর্যন্ত টেনে নিয়ে যাবে। তুমি কোটি টাকার মালিক হয়েছো, আরেকজন গরিব রিক্সাওয়ালা, দিনমজুর, ঠেলাওয়ালা সাইকেলে করে অফিসে যায়, অফিসে যায় এখান থেকে পাঁচ মাইল দূরে টিচারি করে, বিভিন্ন অফিসে চাকরি করে, রিক্সায় চড়ে, লোকাল বাসে চড়ে, তোমার মতো টাই নাই, শুট নাই। তুমি ভেবেছো সে একবারে নন ভিআইপি। দুনিয়ার কত খ্যাত আখেরাতে হবে বিখ্যাত, দুনিয়ার কত বিখ্যাত আখেরাতে হবে অখ্যাত। এজন্য সাবধানে কথা কইেন। চা দোকানে বসলে মুখে একবারে ফেনা তুলে লেন না, দরকার নেই, চুপ থাকেন। জানলে বলেন, নাহলে চুপ করে থাকেন। মান সামাতা নাজা, হাদিস হচ্ছে যে চুপ থাকে সে নাজাত পায়। সুবহানাল্লাহ পড়েন। জানি না, এটা বলার অভ্যাস নেই আমাদের, কইতেই হইব। এই জন্য চা দোকানে বসে তালাকের ফতুয়া দেয়। কাউলুম মারুফ সাদাকা, চুপ থাকা ভালো মিথ্যা না বলে, চুপ থাকা ভালো গীবত না করে, চুপ থাকা ভালো চুগলখড়ি না করে, কিন্তু ভালো কথা বললে প্রতিটা কি হয়? সাদাকার সওয়াব, জিকির করলে সাদাকা।